হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। তো সেদিন ছিল হচ্ছে মঙ্গলবার, বিপত্তারিণী মায়ের পুজো। তো আগে আমি ঘরে সব ঠাকুরকে ভালো করে পুজো করে নিলাম, তারপরে বাবুসোনাকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তো আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো একটু বেলা হয়ে গিয়েছিল, কারণ ঘরের সমস্ত কিছু কাজ করতে করতে দেরি হয়ে গিয়েছিল। কিন্তু সেদিন বরমশাই বলেছিল সকালবেলা কিছু রান্না করতে হবে না, কারণ যেহেতু আমি উপোস টুপোস করে থাকবো, ওই জন্য আমার যাতে কষ্ট হয় ওই জন্য ও বলেছিল করতে হবে না। তো তারপরে বেরিয়ে আমি ওই চাপাতলা থেকে একটু দুধ, তারপরে মিষ্টি, এই সমস্ত কিছু কিনে আবার টোটো করে চলে গেলাম মায়ের ওখানে। তারপর ওই 1টা 1:30টার সময় করে দিদিমাও গিয়েছিল পুজো দিয়ে ডালা নিয়ে আর কি। তো এবার তো মা আমাকে ওই বিপত্তারিণীর ব্রতর ওই ধাগাটা বেঁধে দিচ্ছিলো। তখন ওই 2টো এরকম বাজে, তখন একটু ফল খেলাম, ফল খেয়ে আর একটু জল খেলাম, উপোসটা ভাঙলাম আর কি। আর তো একটু গোপুসোনাকেও একটা বিপত্তারিণী মায়ের ওই ধাগা বেঁধে দিলাম। আর ঘরের জন্যও দুটো নিয়েছিলাম, একটা আমার গোপুসোনাকে ঘরের আর বাবুকেও বেঁধে দেবো। আর এখানে একটু নারকেলগুলো কেটে দিচ্ছিলাম, মা ওই ঘুগনিতে দেবে। মা ওই ঘুগনির কড়াই সিদ্ধ করেছিল, মাঝে আমি একটু ঘুগনির কড়াই দিয়ে নুন দিয়ে খেয়েছিলাম। বেশ ভালো লাগে ওই সিদ্ধ কড়াই দিয়ে আর নুন দিয়ে খেতে। তারপরে আমি ভাজতে বসে গেলাম হচ্ছে পাঁপড়। তো সবাই মিলে গল্প করে মজা করে হাতাহাতি রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। আর উপোস করেছি ব্যাপারটা সেদিন মনেই হচ্ছিল না, সবাই মিলে কথা বলে আনন্দ করে রান্নাবান্না চলছিল, মানে একটা অন্যরকমই মুহূর্ত লাগে ওইগুলো। একা একা হলে খুবই বোর লাগে। ওইদিকে মা লুচি বেলছিল, আর তারপরে আমি লুচিগুলো ভাজতে বসলাম। আর মা আমাকে বলেছিল যে লুচিগুলো তুই বেলে দে, আমি ভেজে দিই, কিন্তু আমি ওই যে শুনিনি। আর শেষ লুচিটা ভাজার, মানে ঠিক আর একটা লুচি বাকি, শেষের আগের লুচিটা ভাজার সময় আমার হাতে তেল পড়ে গিয়েছিলো। মানে কথা না শুনলে আর কি যা হয়। ছোটো থেকেই দেখেছি প্রতি বছর মা বিপত্তারিণীর ব্রত দিনকে এই রকম নানা রকমের খাবার দাবার করে, সবাই মিলে খাওয়া দাওয়া করি, বেশ আনন্দ হয়। আমরা মানে ছোটোবেলায় যখন করতাম না এই উপোসটা, তখন কি ভাবতাম যে কতক্ষণে মা করবে, ঠিক আছে খাবো এত কিছু, তো এরকম। তো এখন তো আমি নিজেও করি। আর এই দেখো এখানে লুচিও রেডি, ঘুগনিটা মা আগেই করে নিয়েছিল, তার সাথে আছে সিমুই, দু রকমের সিমুই, একটা দুধ দিয়ে আর একটা দুধ ছাড়া, কারণ দিদিমা দুধ খায় না। আর এখানে আলুর দম, তো সব রেডি, পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। তো আমি খেতেও বসে পড়েছি, লুচি, ঘুগনি, আলুর দম, তারপরে একটু ঘর ঠাকুরকে যে পুজো দিয়েছিল সেই প্রসাদ, পাঁপড় ছিল, মিষ্টি, সিমুই, আম কেটে দিয়েছিল। তো সব কিছু খাবার দাবার নিয়ে বসে পড়লাম খেতে। প্রত্যেকটা খাবারই দারুণ ছিল। সেটাই খেতে খেতে আমি মাকে বলছিলাম, আর মা খালি জিজ্ঞাসা করছিল এটা কেমন হয়েছে, ওটা কেমন হয়েছে, ওটাই নুন ঠিক হয়েছে কি না, কারণ মা তো কোনো কিছুতে টেস্ট করতে পারেনি, আন্দাজই করেছে আর কি। আমি হলে হয়তো পারতাম না। শেষ পাতে কিন্তু আবার একটা পানও ছিল, কারণ এটা নাকি নিয়ম যে খাবার শেষে একটা পান খেতে হয়। তারপর একটু ঠান্ডাও খেয়েছিলাম, কারণ সকাল থেকে উপোস থেকে এত কিছু খেয়েছি, তো একটা ঠান্ডা তো খেতেই হবে। তার মাঝে আর কোনো কিছু ভিডিও করা হয়নি। আর রাত্রিবেলা দেখো আমার যে লুচিগুলো ছিল, 13টা লুচি থেকে আমি কেটে কেটে সব থেকে খেয়েছিলাম। আর বাকি লুচি যে পাঁচ ছটা রেখে দিয়েছিলাম সেগুলো আবার রাত্রিবেলা খেলাম, কারণ সারাদিনে ওটাই খেতে হয়। আর বরমশাই অফিস থেকে ফিরে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে চলে এলো, তো ওকেও আমি ওই ঢাকাটা বেঁধে দিলাম। তারপরে বরমশাইকেও মা খেতে দিয়ে দিল। খালি লুচিটা রাত্রিবেলা করেছিল, বাদ বাকি যা যা খাবার ছিল সব কিছু দিয়ে দিল। শেষ পাতে ছিল কিন্তু দই। তো খাওয়া দাওয়া করে সারাদিন মজা করে এবার বাড়ির দিকে রওনা হলাম। প্রতিবারের মতো মনটা আবারও খারাপ হয়ে যাচ্ছিলো যে বাড়ি চলে যেতে হবে, সারাদিন কত মজা করে কাটলো, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো আমায় ফিরতেই হবে। তো যাই হোক, সারাদিন এইরকম করেই কাটালাম। তোমাদের কেমন লাগলো বলো, আর ভালো লাগলে like, comment, share করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আবার আসবো। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।